আমাকে একটা ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া, আমি যখন ফেসবুকে রিলস ভিডিও আপলোড করি, তো আপলোড করার সময় নোটিফিকেশন বারে সেটা দেখা যায় যে আপলোড হচ্ছে, কিন্তু আপলোড হওয়ার পরে সেটা আমি আমার টাইম লাইনে খুঁজে পাই না। হয়তো দেখা যাচ্ছে 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে সেটা আমার টাইম লাইনে আসে। এই সমস্যাটা কেন হয়? তো এই সমস্যাটা বিভিন্ন কারণে হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে এই সমস্যাগুলো আপনি কীভাবে সলভ করবেন এবং সলভ করার পরে আপনি যখন আপলোড করবেন তখন আপনার সমস্যাটা ঠিক হয় কিনা।
তো এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন সার্চ বক্সে ফেসবুক, অর্থাৎ ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস সেটা সার্চ করে বের করবেন। তো এখানে সার্চ করার পর দেখতে পাচ্ছেন ফেসবুকের অ্যাপস, এখানে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে আপডেট চাইছে, আপনার যদি আপডেট চাই অবশ্যই আপডেটটা দিয়ে নেবেন। তো এটা আপডেট প্রসেসিং আছে। আপডেট চলাকালীন অবস্থায় বা আপডেটটা শেষ হয়ে গেলে এরপরে আপনি আপনার ফোন থেকে আবার চলে যাবেন ডেস্কটপে এবং সেখান থেকে চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন লেখা আছে অ্যাপস। দেখতে পাচ্ছেন অ্যাপস লেখা আছে, এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি সে ফেসবুক অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন যেটা আপনি একটু আগে আপডেট দিচ্ছেন, বা ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা এটা খুঁজে বের করবেন। এটা খুঁজে বের করার পর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভেতরে যখন যাবে, যাওয়ার পর এই জায়গা থেকে স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ লেখা আছে, এই যে স্টোরেজ লেখা আছে এই স্টোরেজে ক্লিক করে দেবেন। স্টোরেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন চিজ, চিজ যে ফাইলটা, এই ফাইলটাকে আপনারা ডিলিট করে দেবেন। এখান থেকে ডিলিট করার পরে আপনার ফেসবুকে আরও সমস্যাটা হবে না। যদি হয়, যদি আবারও সেই সমস্যা হয়ে থাকে তাহলে আপনি ফেসবুকটাকে লগ আউট করে আবার লগ ইন করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ওই সমস্যাটা আর আপনার হবে না। তো আমি আশা করব ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে পরবর্তীতে কখনো কোনো সময় যদি আপনি এই সমস্যাটা ফেস করেন তাহলে যাতে এই ভিডিও দেখে দেখে সমস্যার সমাধান করতে পারেন। ধন্যবাদ।